একদা ব্যাটারি ও টর্চ ছিল খুব ভালো বন্ধু। দুজন দুজনকে ছাড়া তারা যেন অচল। যেমন টর্চে আলো জ্বলে না ব্যাটারি ছাড়া, আর ব্যাটারিও একা একা পড়ে থেকে একেবারে অলস বেকার হয়ে যায়। ওরা ছিল একেবারে তেমনি গলায় গলায় বন্ধু। একদিন তারা দুজন বাড়ি ফিরছিল। ব্যাটারি টর্চকে বলল,
টর্চ, এই জঙ্গলের পথ দিয়ে চল, এই রাস্তা তো শর্টকাট হবে আর আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারবো। কিন্তু এই জঙ্গলের রাস্তায় তো বাঘ আর ভাল্লুকের ভয়। আমি তো আছি, আমি থাকতে তোর ভয় কি? তুই যে কেমন সাহসী সেটা কালকে চুচোর ভয়ে তোর 100 মিটার দৌড় দেখেই বুঝেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ওটা তো ছিল অলিম্পিক প্র্যাকটিস, আমার ছুঁচো দেখেই যা ভয়। কিন্তু বিশ্বাস কর, বাঘ ভাল্লুকে আমার মোটেই ভয় নেই।
হ্যাঁ।
আচ্ছা, হয়েছে হয়েছে, চল জঙ্গলের রাস্তা দিয়ে চল।
ইয়াস।
হু, এই জন্যই তোকে এত ভালো লাগে ভাই।
জঙ্গলের ভেতর হাঁটতে হাঁটতে হঠাৎ তারা শুনতে পেল এক ভয়ানক গর্জন, ভাল্লুকের আওয়াজ, আর তা একদম কাছেই।
ভাই রে, এই যে ভাল্লুকের আওয়াজ খুব কাছ থেকে আসছে, এখন কি হবে? ভাল্লুক গাছে উঠতে পারে না বুঝলি, আমি গাছে উঠছি, তুইও উঠে আয় তাড়াতাড়ি। আমি গাছে উঠতে পারি না যে, ভাল্লুকটা আমার দিকেই আসছে রে ভাই, বাঁচা আমাকে বাঁচা। বেশ হয়েছে, এত্তা বড় হয়ে গিয়েছে, এখনো গাছে উঠতে পারিস না? তোমার ওখানেই হাড় আরাম, না হলে দৌড়ে পালা এখান থেকে। কি করি এখন, কি করি? শুনেছি ভাল্লুক নাকি মরা মানুষ খায় না, তাহলে আমি মরার মতো পড়ে থাকি দম বন্ধ করে। এই হাদারামটা পালানোর বদলে এখানে শুয়ে পড়ল কেন? মনে হচ্ছে এ ব্যাটা আজকে নিশ্চিত পটল তুলবে।
টর্চ ভাল্লুকের ভয়ে দম বন্ধ করে একেবারে কাঠ হয়ে পড়ে রইল। ওই দিক থেকে ঘর ঘর শব্দে এগিয়ে এলো সেই ভয়ঙ্কর ভাল্লুক।
কে রে এটা? এভাবে শুয়ে আছে কেন? ভাত ঘুম দিচ্ছে নাকি?
এখন নড়লে আমি আজ গেছি, আহারে আর যে পারছি না বাবারে।
না, এ ব্যাটা তো মরে একেবারে কাঠ হয়ে গিয়েছে। আমি যাই ভাই, মরা জিনিসে আমার আবার অ্যালার্জি।
ভাল্লুকটা হাদারাম তাকে না খেয়ে ওর কানে কানে ফিস ফিস করে কি বলছে?
আজকাল এরা আর মরার জায়গা পায় না, জঙ্গলে এলে আই চাংতাই কে মানা করেছে? কিন্তু মরতে কেন এলি বাবা এখানে? যত সব।
আজ প্রথমবার টর্চ তার বুদ্ধির আলোয় নিজেকে বাঁচালো। ব্যাটারি ছাড়াই সে একাই আজ জ্বলে উঠল।
ইয়াক বাবা, এ যাত্রায় প্রাণে বেঁচে গেলাম।
ভাল্লুক চলে যাওয়ার পর ব্যাটারি গাছ থেকে নেমে টর্চের কাছে গিয়ে টর্চকে জিজ্ঞেস করল,
ভাই টর্চ, তুই এটা করলি কিভাবে? ভাল্লুক তোর কিছুই করলো না। তুই কি কোনো জাদু জানিস? হ্যাঁ, আমি জাদু জানি, তবে সেটা আমার মাথার জাদু। আরে দূর, আবার আমার সাথে মজা করছিস। তা ভাল্লুকটা কানে কানে তোকে কি বলল রে ভাই? ভাল্লুক বলল, যে বন্ধু বিপদের সময় পালিয়ে যায় সে বন্ধু নয়, সে বন্ধুরূপী শত্রু। তাই তার সাথে বন্ধুত্ব না রাখাই ভালো। তাই ব্যাটারি, আজ থেকে তোর সাথে আমার আড়ি।
এই ঘটনার পর থেকে টর্চ আর ব্যাটারি দুজন আলাদা হয়ে গেল। এরা আবার যদি কোনোদিন এক হয়, সেদিন আবার আমরা এদের গল্প নিয়ে হাজির হব। আজ তাহলে আসি, টাটা বন্ধুরা।
কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানাও কেমন হয়েছে। তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও আর এমন ভালো ভালো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো কার্টুন হাউস চ্যানেলটি।